মা এত গো টাকা দিন
ফেনীর ফলেশ্বর এলাকা থেকে গলাকাটা নারীর মরদেহ উদ্ধার করেছে পুলিশ। বৃহস্পতিবার মধ্যরাতে ফেনীর পৌরসভার ছয় নং ওয়ার্ডের সাবেক কমিশনার ফারুকের বাড়ির দ্বিতীয় তলায় এই ঘটনা ঘটে। গলাকাটা ওই নারীর নাম মাসুদা বেগম। সে সদর উপজেলার ধর্মপুর ইউনিয়নের সুলতানপুর গ্রামের সিরাজুল ইসলামের স্ত্রী। নিহত মাসুদা বিগত এক যুগ ধরে ওই বাড়িতে গৃহকর্মীর কাজ করত। নিহতের স্বজনদের দাবি, তাকে ডেকে এনে একা ঘরে রেখেছে। এই হত্যার বিচার চান তারা।
চার দিন তলা কি হিগা বাদ যায় না, চার দিন তলা কি এনে কাজ করে, আগে আগে কাজ করতো, রাতে যায় ঘুম যাইতো, ছটা বাজে, পাঁচটা বাজে, দুইটা বাজে, একটা বাজে, যে সময় যাইতো বাজে ঘুমাইতো। চার দিন তলকে ইচ্ছা থাকতো না। এতের গো সহযোগিতা আছে দেন হেতারা ফোন করি আনি অসেরিয়া বাড়িতে রাখছে, নিশ্চয় এখানে হেতারা মারাইলো আছে। আন্ডা এ দাবি থাকতাম না, আন্ডা মা আনি দিতে হইব, মার বদল মা আনি দিতে হইব। আমার আমি বিচার চাই, আমার আমার মারে আমার বাচ্চা আনি দেন।
স্থানীয় প্রত্যক্ষদর্শীরা জানায়, গত মঙ্গলবার ফেনী পৌরসভার সাবেক কমিশনার ফারুকের দুই ভাই মাওলা ও হায়দার তাদের পরিবার নিয়ে ঢাকা থেকে বাড়িতে বেড়াতে আসেন। এই সময় ঘরের কাজ করার জন্য গৃহকর্মী মাসুদাকে ডেকে আনেন। ওই বাড়ির তিনতলায় তারা থাকত। বৃহস্পতিবার রাত নয়টার দিকে রান্নার জন্য দ্বিতীয় তলার ফ্রিজ থেকে মাংস আনতে পাঠায় মাসুদাকে। বেশ কিছুক্ষণ পর দ্বিতীয় তলায় চিৎকার ও বিকট আওয়াজ শুনতে পায় ঘরের অন্য সদস্যরা। তারা দ্রুত ছুটে যান দ্বিতীয় তলার দিকে। এই সময় তারা ঘরের দরজাও বন্ধ পান। ঘটনাটি ঘরের পুরুষ সদস্যদের জানাতে আবার উপরের দিকে ছুটে আসলে এই ফাঁকে দুর্বৃত্ত পালিয়ে যায়।
থেকে একটু আওয়াজ শুনছে, শোনার পর নিচে গেলাম, যাই দেখি ভিতর থেকে দরজা লক। তারপরে দরজা ধাক্কা দিছি, মাসুদা বুয়া মাসুদা বউ বলে, কিন্তু উনি কোনো শব্দ করতেছে না, দেখি ভিতর থেকে দরজা লক করা। সেজন্য আমরা চোর বা ডাকাত কিছু একটা ভেবে উপরের দিকে চলে আসতেছি বড়দেরকে জানানোর জন্য। তখন আমরা উপরের দিকে সিঁড়ি দিয়ে উঠার সময় উনি দরজাটা খুলেই খুব জোরে জোরে বেরিয়ে চলে গেছে।
আমার বাড়ির বউয়ে টেলিফোন করছে নটা বিশ বা পঁচিশে হবে আমার একটা ধারণা। টেলিফোন করি আমার মোবাইলে বললো যে ভাইয়া তাতে আইয়েন তাতে আইয়েন চোর ডাকাত গেল লইছে ভাই। তখন আমরা সবুজ, আমি আর একটা লোক আছিল সাথে আমার, সবাই দৌড় দিছি। আসি যখন গেট খুলছি তখন রক্ত দেই আমরা আর উপরে উঠি, মানে উপরে দেখি রক্ত দেখি, আবার নেচে নামি গেছি।
ফারুক ভাই বাসাত মানে ডাকাত টাকাত ঢুকছে। তো সাথে সাথে আমি এদেরকে ফোন দিলাম, আরো ছেলেপেলেদের ফোন দিলাম। আমি বললাম যে আসলে কি হয়েছে একটু সবাই যা দেখ। এর কিছুক্ষণ পরে হেরা মনে হয় আসছে, আসি দেখলো যে কয় যে কাজের বুয়ারে মেরে ফেলছে।
এদিকে খবর পেয়ে ঘটনাস্থল পরিদর্শনে আসে পুলিশ ও র্যাবের একাধিক টিম। সিসিটিভি ফুটেজ সংগ্রহ করেছে। ঘটনা তদন্তে কাজ করছে পুলিশ। মরদেহটি ময়না তদন্তের জন্য হাসপাতালের মর্গে রাখা আছে।
সিনিয়র অফিসারদেরকে আমরা জানাই জানিয়েছি। এরপরে আমরা আমাদের যে কার্যক্রম, আমরা পিবিআই এবং সিআইডি টিমের সাথে মিলে আমরা এখানে এখানে ফার্স্ট আমাদের যে পিও ভিজিটটা, আমাদের ঘটনাস্থল পরিদর্শনটা এটা আমরা করতে করতেছি এবং তার সাথে সাথে আমরা ইনফরমেশন গ্যাদার করতেছি। আর তার এর সাথে এটা কে করতে পারে, এখানে এই নির্দিষ্ট ব্যক্তিকে শনাক্ত করার চেষ্টা চলছে আমাদের।
ফেনীতে এমন ঘটনার যেন পুনরাবৃত্তি না ঘটে, এমনটাই প্রত্যাশা করছেন স্থানীয়রা। Janotar Kontho, ফেনী।
মোবাইল নম্বর নাই, অনেক কিছু আছে। ওই নতুন এম ফোর।